আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মহান আল্লাহর নামে। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে DAJJAL, বর্তমান পৃথিবীতে এমন একজনের ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানাচ্ছে যে আমরা শেষ জমানায় উপস্থিত আছি। আমরা কখন আছি? একটা শেষ জামানাতে আছি। এই জামানা খুবই ভয়ঙ্কর এবং কঠিন। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তোমরা দেখবে কিছুদিন আগে সম্প্রতি বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেল, যেটা একজনকে পাথর দিয়ে মারছে, সেম যিশু খ্রিস্টের মতো তাকে কলাম মারছে, সেই জাহেলি যুগের মতো। আসলে দাজ্জালের আবির্ভাব হওয়ার এই যে লক্ষণগুলো, তার একটা প্রমাণ। আর আল্লাহ তাআলা বলতিছে, যদি কেউ হত্যা হয়ে যায় এবং তার ফ্যামিলি পরিবার একমাত্র আল্লাহর কাছেই বিচার চাইবে, বা দুনিয়ার কোনো রাষ্ট্রীয় কারো কাছে নয়, হ্যাঁ, সে বিচারগুলো আল্লাহ তাআলা করে দেবে, কিন্তু তার আত্মীয় স্বজনরা বিচার শুধুমাত্র চাবে কার কাছে? মহান রব্বুল আলামিনের কাছে। আর যদি তা না চায় তাহলে আল্লাহ তাআলার সাথে সম্পূর্ণ একটা শিরক করলো, এটা কঠিন শিরক করলো। আল্লাহ তাআলা কলাম তখন সেই বিচারটা আর বিচার হিসেবে গণ্য হয় না। অবশ্যই আমরা চাই এরকম ঘটনা যেন আল্লাহ তাআলা আমাদেরকে আর না দেখায় এবং মানুষকে অবশ্যই সহিহ জ্ঞান দান করে, হ্যাঁ, কোরআন হাদিসের জ্ঞান দান করে। তো আমরা যেটা আজকে বলতে যাচ্ছি যে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে ছিলেন। হ্যাঁ, আসমা বিনতে আসমা মানে বলা হচ্ছে যে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি একজন নারী সাহাবী আসমা বিনতে। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে ছিলেন, তখন তিনি DAJJAL সম্পর্কে আলোচনা করলেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন যে DAJJAL সম্পর্কে, ফিতনা সম্পর্কে আলোচনা করতেছিলেন। মুহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করতেছিলেন। এ প্রসঙ্গে বললেন, DAJJAL সব থেকে বড় ফিতনা হলো, দাজ্জালের সব থেকে বড় ফিতনা হলো কি হলো যে সেই বড় ফিতনাগুলোর ভিতরে বললেন যে সব থেকে বড় ফিতনা এসে গেছে, বেদুইনের নিকট এসে গেছে বলে বলো তো যদি আমি তোমার মৃত উটগুলি জীবিত করি, DAJJAL কি করবে? যে এমন একটা সময় আসবে যে তোমার মৃত জন্তু জানোয়ারগুলোকে বলবে, বলো তো আমি যদি তোমার মৃত জন্তু জানোয়ারগুলোকে জীবিত করে দিই। এটা কিতাবুল ফেতান পৃষ্ঠা নাম্বার একশো সাত, দাজ্জালের আসমা বিনতে রাদিয়াল্লাহু আনহুর কাছে বর্ণনা করতেছে, আনহার কাছে বর্ণনা করতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছে, সে এক বেদুইনের নিকট এসে বলবে, বলতো যদি আমি তোমার মৃত উটগুলি জীবিত করি। বেদুইন মানে কারা? বেদুইন আগে তোমাকে বুঝতে হবে। বেদুইন হচ্ছে বর্তমান জাতি, তারা বললাম বেদুইন। তাদের কি আল্লাহর প্রতি, আল্লাহর রাসূলের প্রতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কুরআন এবং হাদিসের উপরে যাদের জ্ঞান থাকে না তাদেরকে বলা হয় বেদুইন। মানে তাদের মাথায় কিছু বুঝবে, কিছু বুঝবে না, কিছু বুঝে কিছু বোঝে না, বুঝমান, বুঝমান নয় অবুঝ বুঝমান, মানে মানে খেয়ালি পানা, তাদেরকে এসে ধরবে। এবং যে ভালো, যার ভিতরে ঈমান আছে, তার সামনে এসে বলবে, বেদুইনকে দেখাবে যে সে তো সত্যবাদী, সত্যের পথে আছে, কিন্তু বেদুইন কলাম কাফের মুশরিক, তোমরা তাদেরকে চিনবা না। তাই বেদুইনের নিকট এসে বলবে, বলো তো যদি আমি তোমার মৃত উটগুলি জীবিত করি তাহলে তুমি কি বিশ্বাস করবে আমি তোমার রব? সে বলবে হ্যাঁ। তখন শয়তান তার উটের আকৃতির উপর স্থান এবং মোটা তাজা কুষ্ঠ বিশিষ্ট অবস্থায় মুখে উপস্থিত হবে। হ্যাঁ, উটগুলোরে কি করে দিল? শক্ত তরতাজা। তো এই উটকে ওই মরুভূমির উট বোঝাচ্ছে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উটকেও বোঝাচ্ছে গরু, মহিষ। তোমরা যখন কুরবানি করো দেখবে তার আগে ওই গরু উটগুলোকে কি করতেছে, ইনজেকশন বিভিন্ন ওষুধের মাধ্যমে কি করতেছে, মোটা তাজা করতেছে। সেম দেখো, DAJJAL কলাম দূরে নেই, DAJJAL কলাম কাছেই, DAJJAL বেশি দূরে নেই। তাই DAJJAL সম্পর্কে এখানে বলতেছে যে তখন আসবে এ ভ্রাতা, অতঃপর DAJJAL এমন এক ব্যক্তির নিকট আসবে যার ভ্রাতা ও পিতা মারা গেছে। তো DAJJAL এমনও এক ব্যক্তির কাছে আসবে, কীরকম ব্যক্তি? যার পিতা এবং মাতা মারা গেছে। হুম, তাকে বলবে, তুমি বলো তোমার রব বলে বিশ্বাস করবে না? সে বলল হ্যাঁ। তার মানে তাকে বলবে তুমি কি আমাকে রব বলে বিশ্বাস করবে না? মানে আমাকে কি আল্লাহ বলে বিশ্বাস করবে না? আমাকে কি প্রভু বলে বিশ্বাস করবে না? তখন সেই ব্যক্তি বলবে হ্যাঁ অবশ্যই আমি আপনাকে প্রভু বলে বিশ্বাস করি, রব বলে বিশ্বাস করি। তখন এবং যদি আমি তোমার পিতা ও ভ্রাতাকে জীবিত করি তাহলে কি তুমি আমাকে তোমার রব বলে বিশ্বাস করবে না? দেখো, তো সে বলবে হ্যাঁ। তখন শয়তান তার পিতা ও ভ্রাতা বিকল আকৃতি ধারণ করে আসবে। মানে এই যে বর্তমান যে এআই প্রযুক্তি দেখতেছো, সেখানে ডাইরেক্টলি মানুষের মতো তৈরি হয়ে যাচ্ছে মানুষ। তো বিকাল আকৃতিতে তার পিতামাতা কি হবে, ভ্রাতা, আত্মীয় স্বজন উঠে আসবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বলবে হ্যাঁ। তখন শয়তান তার ও পিতামাতা ভ্রাতা বিকল আকৃতি ধারণ করে আসবে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রয়োজনে বাহিরে গেলেন এবং ফিরে আসলেন। এদিকে DAJJAL এক সপ্তাহ তাণ্ডবের কথা শুনে উপস্থিত লোকেরা ভীষণ দুশ্চিন্তায় পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলতেছিলেন আসমা বিনতে ওনার বাড়িতে, তখন উনি কিছুক্ষণ সময়ের জন্য বাইরে গেছিলেন এবং আবার ফিরে আসলেন। আসার পরে কি হলো, ঘটনাটা হলো তারা অনেক দুশ্চিন্তায় পড়ে গেছিল। হ্যাঁ, তারা কলাম অনেক দুশ্চিন্তায় পড়ে গেছিল। তো এই ঘটনা থেকে বর্তমান জমানার অনেক কিছু বোঝা যায় যে আসলে আমরা কেমন জমানাতে আছি। হ্যাঁ, যদি আমরা এগুলো বিশ্লেষণ করিও তাও দেখা যাচ্ছে যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের এক সপ্তাহের ফিতনার সম্পর্কে জানার পর সাহাবীগণরা সবাই ভয় পাইছে এবং তারা ভীত বিহ্বল হয়ে গেছে এক সপ্তাহের ঘটনা শোনার পর। হ্যাঁ, ফিরে আসলেন। এদিকে DAJJAL এক সপ্তাহের তাণ্ডবের কথা শুনে উপস্থিত লোকেরা ভীষণ দুশ্চিন্তায় দুশ্চিন্তায় পড়ল। আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার উভ উভয় বাজুতে হাত রেখে বললেন, হে আসমা, কি হয়েছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, DAJJAL সম্পর্কে আলোচনায় আপনি তো আমাদের কলিজা বের করে ফেলেছেন। তাহলে তারা কি পরিমাণ ভয় পাইছে যে দাজ্জালের এই ফিতনা সম্পর্কে। দেখো, দাজ্জালের এই ফিতনা গোটা পৃথিবীতে চলমান। হুম গোটা পৃথিবীতে চলমান। প্রথম কথা, দাজ্জালের একটা সবথেকে বড় ফিতনা কি, যে আলেমদের থেকে জ্ঞানকে উঠিয়ে নেবে এবং তারা তখন ভুলভাল বকবে। এমনও দুনিয়ায় আলেম থাকবে, তারা ভুলভাল বকবে এবং তাদের জ্ঞান শূন্য করে দেবে। এটাই সেই যুগ। এই যুগ খুবই কঠিন এবং ভয়ঙ্কর।
হ্যাঁ, এই যুগটা অনেক ভয়ঙ্কর, অনেক কঠিন। তো এই DAJJAL আরও কি করবে? তো এই ভীত বহবলটা দেখার পরে লোকজনের কলিজা কি হয়েছে, বের হয়ে যাওয়ার মতো অবস্থা। এক সপ্তাহ যে আলোচনাটা দিছে আর কি। হুম তারপর বের হয়ে ফেলেছেন। তখন তিনি বললেন, এ তো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেননা সে যদি বের হয় আর আমি জীবিত থাকি তাহলে আমি দলিল প্রমাণ দ্বারা তাকে প্রতিরোধ করব। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, দেখো তোমরা এত দুশ্চিন্তা করে না, কারণ আমি যদি থাকি তোমাদের তা থেকে কি করব, রক্ষা করব। আর যদি আমি জীবিত না থাকি তাহলে প্রত্যেক মুমিনের সাহায্যকারী হিসেবে আল্লাহ তাআলাই হবেন আমার স্থলভিষিক্ত। দেখো দাজ্জালের যুগে দাজ্জালের ফিতনা, যেটা বলছিলাম যে এখন আমরা যদি বালা মুসিবত বিপদে পড়ি, সম্পূর্ণভাবে আমাদের রবের কাছে, মহান আল্লাহর কাছে আমাদের কি করা লাগবে, পানা চাওয়া লাগবে, তার কাছে ইস্তেগফার পড়া লাগবে, হ্যাঁ তার কাছে কি করা লাগবে, এই দোয়া পড়া লাগবে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি করবে আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবে। হ্যাঁ, আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি সিজদা করলাম ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমাদের অবস্থা হলো আমরা আটার খামির তৈরি করি এবং রুটি প্রস্তুত করে অবসর হতে না হতেই পুনরায় ক্ষুধার অস্থির হয়ে পড়ছি। হুম সুতরাং সেই দুর্ভিক্ষের সময় মুমিনদের অবস্থা কিরূপ যা আকাশ বাহী বাসীদের জন্য যথেষ্ট হয়ে থাকে। দেখো সেই সময়ের যুগে মেশিনপত্র ছিল না। দেখা গেল যে তুমি গম চাষ করছো, চাষ করার পরে বাড়িতে আনছো, তোমাকে হামাল দিস্তায় বা তোমাকে শিলপাটাতে গম বেটে আটা তৈরি করো এবং তারপর তোমরা সেই আটা দিয়ে কি করতে, যে তোমাদের যে রুটিগুলো এগুলো তোমরা বেলতে, তা তা করতে করতে আবার ক্ষুধা এসে যেত। তাহলে শেষ জমানার কথা বলতেছে, মানে আল্লাহ তাআলা সে সেই সময় বর্ণনা দিচ্ছে। আসমা বিনতে সাহাবী কি করতেছে, সেই সময়ের যুগের বর্ণনা দিচ্ছে, রুটি বানানোর বর্ণনা দিচ্ছে, আর সেই রুটি বানানোর বর্ণনা এখনকার যুগ সম্পর্কে বলতিছে। কি বলতিছে?
সেই দুর্ভিক্ষর সময় মুমিনদের অবস্থা কীরূপ হবে? উত্তরে তিনি বললেন, তাদের ক্ষুধা নিবারণের জন্য সেই বস্তুই যথেষ্ট হবে, অর্থাৎ আল্লাহর রিজিক ও পবিত্রতা বর্ণনা করা। তাহলে কি আমরা এখন যতটুক সময় যতটুক ভাবে যেভাবেই হোক মানে ভালো আছি, এটাই হচ্ছিল বর্ণনা করাকেই আল্লাহ তাআলা আমাদেরকে এই যুগের জন্য শ্রেষ্ঠ সময় হিসেবে বলতেছে, মানে এই সময়ের শ্রেষ্ঠ সময় বলতে চাচ্ছে যে আল্লাহর জিকির ও পবিত্রতা বর্ণনা করা, যে আল্লাহ মহান, আল্লাহ এই সব কিছু তৈরি করছে এই পৃথিবীতে এবং তিনি রব্বুল আলামিন, তার জিকির আজগার করা, এগুলো কি করতেছে যেগুলো তোমরা সবসময়ের জন্য পাঠ করতে থাকো, এটাই তোমাদের জন্য দাজ্জালের সময়ের শ্রেষ্ঠ নিয়ামত। হুম। আর যারা রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ যাররা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আবদুল্লাহ ইবনুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু নিকট দাজ্জালের আলোচনা করা হলো। তখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মানুষ সকল, তোমরা বিভেদ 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 একদল দাজ্জালের অনুসরণ করবে, একদল তাদের পূর্বপুরুষের জমি আঁকড়ে বসে থাকবে। হুম সুগন্ধযুক্ত গাছে গাছের জন্মানোর স্থানের মতো। আরেক দল ফুরাত নদীর তীরে অবস্থান নিবে, তারা দাজ্জালের সঙ্গে যুদ্ধ করবে। হ্যাঁ, এর তিন শ্রেণীর মানুষকে দেখাচ্ছে যে কি করতেছে, যে একদল তাদের পূর্বপুরুষের জমি আঁকড়ে বসে থাকবে। কি করবে? একদল তাদের পূর্বপুরুষের হ্যাঁ জমি আঁকড়ে ধরে বসে থাকবে, একটা দল থাকবে। হ্যাঁ বসে থাকবে সুগন্ধিযুক্ত গাছের জন্মানোর স্থানের মতো। হ্যাঁ, আরেক দল ফুরাত নদীর সিরিয়ার পশ্চিম একত্রিত হবে, সিরিয়ায় পশ্চিম তীরে একত্রিত হবে আরেক দল। হ্যাঁ, এমন কি সকল মুমিনগণ সিরিয়ার পশ্চিমে একত্রিত হবে, অতঃপর তারা অগ্রভাগে তার দিকে পাঠাবে। তাদের মধ্যে একজন সুদর্শন বা সাদা কালো দাগ বিশিষ্ট ঘোড়া ও ঘোড়া সওয়ার থাকবে। হুম অতঃপর তারা যুদ্ধ করবে এবং তাদের থেকে একজন মানুষও ফিরে আসবে না। সালাম বলবেন, রাত্রি রাবিআ ইবনুল নাজেদ থেকে আবু সাঈদের আমার নিকট বর্ণনা করেছেন যে আবদুল্লাহ ইবনুল মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে সুদর্শনধারী ঘোড়া মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবে এবং তাকে হত্যা করবে। আবু জাররা বললেন, আমি আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে তাহলে কিতাবের বিষয়ে কথা বলতে শুনেছি শুনি নাই, তবে একথা ব্যতীত যে তিনি বলবে অতঃপর ইয়াজুজ মাজুজ বের হবে। তাহলে যে বিসমিল্লাহির রহমানির রহিম, হাত্তা ইজা ফুতিয়াত ইয়াজুজ ও মাজুজ অহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। তাহলে বলতেছে কি যে আমি একথাও শুনেছি যে ইয়াজুজ মাজুজ বের হবে। ইয়াজুজ মাজুজ কি হয়ে আসবে? তারা বের হয়ে আসবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইয়াজুজ মাজুজ সম্পর্কে এভাবে জানাচ্ছেন যে আমি একথাও শুনেছি যে ইয়াজুজ মাজুজ বের হবে। আবু ওমর বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন DAJJAL বের হবে তখন বান্দাগণ তোমরা আল্লাহমুখী হও। বান্দাগণ কি করো? আল্লাহমুখী হও। হ্যাঁ, তাহলে এখন বললাম আমাদের আল্লাহমুখী হওয়ার প্রয়োজন। তাই আল্লাহ তাআলা কোনো DAJJAL এসে উল্টা পাল্টা শুরু করবে, অতঃপর সে বলবে আমি নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলেন, অথচ আমার মনে পরে কোনো নবী নেই। অথচ আমার পরে কি নেই? কোনো নবী নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ আমার পরে কোনো নবী নেই। সে গুণাগুণ করবে, সে বলবে আমি তোমাদের রব বা প্রতিপালক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ তোমরা তোমাদের রব বা প্রতিপালকের মৃত্যুর পূর্বে দেখতে পাবে না। মৃত্যুর পূর্বে আল্লাহকে আমরা কখনোই দেখতে পাবো না। অর্থাৎ যদি আমাদের সামনে কখনো এমন কোনো ব্যক্তি উপস্থিত হয় যিনি কিনা DAJJAL, যিনি কিনা আসে বলবেন যে আমি তোমাদের রব বা আমি তোমাদের ইলাহ, তখন আমাদের কি করা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তোমরা অবশ্যই চিন্তা করো বা ভেবে দেখো যে তোমরা যতক্ষণ মৃত না হবা, মারা না যাবা, ততক্ষণ আল্লাহকে কেউ দেখতে পায় না। মানে আমরা করলাম মারা যায়নি, মানে আমাদের হাসরে মহান আল্লাহ তাআলাকে আমরা শুধুমাত্র দেখতে পাবো, তাই ছাড়া আমরা কখনো দেখতে পাবো না। তাই সে যখন এসে আমাদেরকে বলবে আমি তোমাদের রব, তো আমরা যেন বিশ্বাস না করি। তো অবশ্যই আমরা আজকে যে বিষয়টা দেখলাম যে এই হাদিসটা থেকে বাকি আলোচনা আমরা পরে আবার করব ইনশাল্লাহ। তো আমরা আজকের এই আলোচনা থেকে আমরা এটার এতটুকুই দিলাম যে এরকম ব্যক্তি আসবে, এই সময় আসবে, শেষ সময় আসবে, যেহেতু এআই কলাম এখন আমাদের আশপাশে আছে। আর দ্বিতীয় কথা যে আমরা বিপদ বালা মুসিবতে যদি পড়ি তাহলে একমাত্রই কি করা লাগবে? আল্লাহর কাছে পানা চাওয়া লাগবে, আল্লাহর কাছে চাইতে হবে। আমরা যদি আল্লাহর কাছে না চাই তাহলে আল্লাহ তাআলার সাথে আমাদের কি করা হবে? শিরক করা হবে। দুনিয়ার কোনো মানুষের কাছে কোনো কিছুই চাওয়া চাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা বলেনি। মুমিনদের জন্য এটা কোনো ভালো কোনো কাজ না যে আমরা কারোর কাছে কিছু চাইবো, কারোর কাছ থেকে কিছু নিব না। আমরা শুধুমাত্র যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, যিনি আমাদেরকে মৃত্যু দান করেন, আমরা শুধুমাত্র তার কাছেই চাইব। আর যদি আমরা তার কাছে না চাই, আমরা সম্পূর্ণ শিরক করব এবং DAJJAL-এর ফিতনার ভিতরে পড়ে যাব। এবং আজকে অহরহ মানুষ কলাম DAJJAL-এর ফিতনার ভিতরে এভাবেই পড়ে যাচ্ছে। হুম তো আমরা অবশ্যই চাই যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে DAJJAL-এর হাত থেকে রক্ষা করে, প্রত্যেকটা মুমিন ভাই বোনদেরকে DAJJAL-এর ফিতনা থেকে রক্ষা করে। আমিন। আল্লাহ হাফেজ।